লোহিত সাগর, মৃত সাগর বা dead sea. কোনো উদ্ভিদ বা মাছ বাঁচে না যে সাগরে। কোনো উদ্ভিদ বা মাছ বাঁচে না বলেই হয়তো এর নাম মৃত সাগর। মৃত সাগরের পশ্চিমে পশ্চিম তীর এবং ফিলিস্তিন, পূর্বে রয়েছে জর্ডান। তিব্বতীর আসাল হ্রদের পর এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত পানির আধার। সমুদ্রপৃষ্ঠ থেকে 420 মিটার নিচে অবস্থিত এবং এটি পৃথিবীর নিম্নতম স্থলভূমি। এর লবণাক্ততা শতকরা 30 ভাগ এবং এটি সমুদ্রের পানির চাইতে 8.6 গুণ বেশি লবণাক্ত। সাধারণ পানির ঘনত্ব 1 কেজি পার লিটার, কিন্তু মৃত সাগরের পানির লবণাক্ততা শতকরা 30% হওয়ায় এর পানির ঘনত্ব 1.24 কেজি পার লিটার। উচ্চ প্লবতার দরুন যে কেউ মৃত সাগরের পানিতে ভেসে থাকতে পারে। অতিরিক্ত লবণাক্ত হওয়ায় কোনো মাছ কিংবা গাছ বাঁচে না সত্যি, কিন্তু এখানে পাওয়া গেছে সামান্য কিছু ব্যাকটেরিয়া এবং ছত্রাক অণুজীব। জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটির গবেষকরা মৃত সাগরে ডুনালিয়েলা নামক একটি শ্যাওলা ভেসে থাকতে দেখেছেন। ডুনালিয়েলা পারাক্রমে ক্যারোটিনয়েডযুক্ত লাল পিগমেন্ট এবং হ্যালো ব্যাকটেরিয়াকে পুষ্ট করে, যার উপস্থিতির কারণে রং পরিবর্তন হয়। সুদূর অতীতে লূত আলাইহিসসালাম নবীর উম্মতরা তার দাওয়াত অস্বীকার করেন, সেই সাথে সমকামিতার মতো জঘন্য পাপে লিপ্ত হন, যার দরুন আল্লাহর গজব নেমে আসে। ফেরেশতা জিব্রাইল তার দু ডানা দিয়ে সাদুম ও তার আশেপাশের এলাকা সম্পূর্ণ শূন্য তুলে উপরকে নিচে এবং নিচকে উপরে তুলে সজোরে ফেলে দেন। ফলে যে সাগরের সৃষ্টি হয় তাই হলো বর্তমান মৃত সাগর।